দেখো, আর্যাবর্তবর্ণনম্ লেখক হচ্ছেন কবি ত্রিবিক্রম ভট্ট। ত্রিবিক্রম ভট্টের লেখা মদলাসা চম্পু আর নলচম্পু দুটি গ্রন্থ। নলচম্পুর 60টা উচ্ছ্বাস আছে, ভাগ। 60টা উচ্ছ্বাসের মধ্যে প্রথম উচ্ছ্বাসের কিছুটা অংশ আমাদের আর্যাবর্তবর্ণনম্। তাহলে কি উৎস বলবো? ত্রিবিক্রম ভট্টের নলচম্পুর প্রথম উচ্ছ্বাস আর্যাবর্তবর্ণনম্। চম্পু কি জিনিস জানো, জেনে রাখো। চম্পু হচ্ছে গদ্য পদ্য মিশ্রিত কাব্যকে বলা হয় চম্পু কাব্য। আর্যাবর্তবর্ণনম্ পাঠ্যাংশে কি আছে? আর্যাবর্ত একটা দেশের নাম। এই দেশটা খুব ভালো উন্নত মানের দেশ, বড় বড় বাড়ি আছে। এই দেশে প্রজারা বা জনগণ সবাই চরম সুখে আছে। এই দেশে কোনো কিছুর অভাব নাই। এই দেশটা এত সুখ, এত শান্তি, এত সৌন্দর্য, এত আরামদায়ক, যা স্বর্গে বসবাসকারী বা স্বর্গে আরামের থেকেও, স্বর্গের সুখের থেকেও।